আচ্ছা, একবার চিন্তা করো তো, এই আধুনিক পৃথিবীতে যদি আমাদের বিদ্যুৎ ছাড়া থাকতে হয় তাহলে আমাদের জীবন কেমন হবে? বিদ্যুৎ ছাড়া কি আমরা এই পৃথিবীতে সার্ভাইভ করে বেঁচে থাকতে পারবো, নাকি মারা যাব? এই সব কিছু প্রশ্নের উত্তর দিতে হাজির হয়ে গেলাম এই মুভিটার এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে যাত্রা শুরু করা যাক বিদ্যুৎবিহীন পৃথিবীতে। মুভির শুরুতেই আমাদের আলোকিত আমেরিকার শিকাগো শহর দেখানো হয়। এরপর আমরা সেই শহরের একটা বাড়িতে চার্লি নামে এক কিশোরীকে দেখতে পাই, যে টিভিতে কার্টুন দেখছে আর তার ছোট ভাই ড্যানি গেম খেলছে এবং তাদের মা রিচার্ড ফোনে কারো সঙ্গে কথা বলছিলেন। ঠিক তখনই তাদের বাবা বেন আতঙ্কিত হয়ে ঘরে এসে জানান তাদের হাতে আর বেশি সময় নেই। রিচার্ড বিষয়টি বুঝে উঠতে পারছিলেন না। এই সময়ই তাদের ঘরের ইলেকট্রিক লাইট জ্বলতে নিভতে শুরু করে। এদিকে বেনের ল্যাপটপে কিছু একটা ডাউনলোড হতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই তা 100% পূর্ণ হয়ে যায়। বেন দ্রুত ল্যাপটপ থেকে ইউএসবি কেবলটি খুলে একটা মেটালের লকেটে ভরে রাখেন। এদিকে বেনের ভাই মাইলস ও তার বন্ধু যখন গাড়িতে ছিলেন তখন হঠাৎ তাদের গাড়ির হেডলাইট বন্ধ হয়ে যায়। বাইরে এসে তারা দেখেন হাইওয়ের সব গাড়ির হেডলাইট বন্ধ হয়ে যাওয়ার ফলে গাড়িগুলো দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে। চারিদিকে অন্ধকারে ডুবে যাওয়ায় আকাশ থেকে প্লেনগুলো ক্র্যাশ করতে শুরু করেছে, জমিনের ট্রান্সফরমারগুলো ফেটে যাচ্ছে, এমনকি একটা বড় টাওয়ারও অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। এরপর স্যাটেলাইট থেকে পৃথিবীকে দেখানো হয়, যেখানে পৃথিবী থেকে বিদ্যুৎ ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছিল। হঠাৎ পৃথিবী সম্পূর্ণ বিদ্যুৎ শূন্য হয়ে পড়ে। ব্ল্যাকআউটের পর 15 বছরেরও বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু বিদ্যুৎ আর কখনোই ফিরে আসেনি। বিদ্যুতের সঙ্গে সম্পর্কিত সবকিছুই একেবারে অচল হয়ে গিয়েছিল। এর ফলে মানব জীবনে এক ভয়াবহ বিপর্যয় নেমে আসে। সামান্য অসুস্থতাও মরণ ব্যাধিতে পরিণত হতো, কারণ সুস্থ হওয়ার জন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাওয়া যেত না। এমনকি আগুন লাগলেও তা নেভানোর কোনো আধুনিক ব্যবস্থা ছিল না। ব্ল্যাকআউটের পর মার্কিন যুক্তরাষ্ট্র 6 ভাগে বিভক্ত হয়ে যায়। Monroe Republic, Georgia Republic, Plains Federation, Texas Nation এবং কমনওয়েলথ অফ ক্যালিফোর্নিয়া। আর বাকিটা ছিল পতিত জমি। এই শহরগুলোর অবস্থা দেখে অধিকাংশ মানুষ অন্য কোথাও চলে গিয়েছিল, যার মধ্যে বেনের পরিবারও ছিল। তারা মনরো রিপাবলিকের একটা গ্রামে শান্তিপূর্ণভাবে বসবাস শুরু করেন। এখানে আমরা জানতে পারি বেনের স্ত্রী রিচার্ড কয়েক বছর আগে মারা গিয়েছেন। বেন এখন ব্রিটিশ ডাক্তার মেগির সঙ্গে প্রেম করছেন। তাদের সন্তান ড্যানি ও চার্লিও এখন বড় হয়ে উঠেছে। ড্যানি একা থাকতেই পছন্দ করত, কারণ সে একটা রোগে আক্রান্ত ছিল। একদিন চার্লি ও ড্যানি জঙ্গলে গেলে একটা পরিত্যক্ত ভ্যান দেখতে পায়। ভ্যানের ভেতর ঢুকে চার্লি একটা মিনি ফ্রিজ দেখে ছোটবেলার কথা মনে করে। ব্ল্যাকআউটের পর তার মায়ের হাতে গলে যাওয়া শেষ আইসক্রিম খাওয়ার স্মৃতি মনে পড়ে যায়। এরপর চার্লি একদিন একা জঙ্গলে থাকার সময় তাদের গ্রামে মনরো রিপাবলিকের মিলিটারিরা আসে। সৈন্যদের হাতে একটা বিশেষ ট্যাটু বা চিহ্ন থাকত, যাতে তাদের সহজে চেনা যায়। তারা গ্রামবাসীর উৎপাদিত ফসলের কিছু অংশ ট্যাক্স হিসেবে নিয়ে যেত। তবে বেন এবার এই অন্যায় আর সহ্য করতে পারছিল না, যার ফলে বেন সরাসরি বলেই ফেলে ট্যাক্সের জন্য সীমিত পরিমাণ ফসল নিতে, কিন্তু বেনের এমন প্রতিবাদের কারণে টম এবং তার সৈন্যরা অনেক রেগে যায়। ফলে বেন এখানে বুঝতে পারে তার সঙ্গে এখন খারাপ কিছু হতে চলেছে। তাই বেন এখন তার ঘনিষ্ঠ বন্ধু অ্যারনের কাছে যায়, আর সে অ্যারনের কাছেই সেই বিশেষ লকেটটি দেয় যেটার মধ্যে সে আজ থেকে 15 বছর আগে কিছু ইনফরমেশন লুকিয়ে রেখেছে। এরপর বেন সেই লকেটটি তাকে নিরাপদে রাখার জন্য বলেন। ঠিক তখনই ক্যাপ্টেন টম বেনের কাছে এসে তাকে তাদের সাথে যেতে বলেন এবং বেনের ভাই মাইলসের ব্যাপারে জিজ্ঞেস করেন। বেন উত্তরে জানান 15 বছর ধরে মাইলসের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। হঠাৎ ড্যানি তার ক্রসবো দিয়ে মিলিটারি এক সৈন্যকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে তাকে মেরে ফেলে। মিলিটারিরা পাল্টা আক্রমণ করলে গ্রামবাসীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়, যার ফলে অনেকেই নিহত হয়। পরিস্থিতি শান্ত হলে ক্যাপ্টেন টম বাকি সবাইকে ছেড়ে দেন এবং ড্যানিকে বন্দি করে ফেলেন। এই দৃশ্য দেখে চার্লি দ্রুত জঙ্গল থেকে ছুটে এসে তার বাবাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। বেন তাকে জানান যে মিলিটারি ড্যানিকে নিয়ে গিয়েছে, এখন তাদের শেষ ভরসা তাদের আঙ্কেল মাইলস, যিনি শিকাগো শহরের কোনো একটা জায়গায় থাকেন। বেন চার্লিকে অনুরোধ করেন মাইলসকে খুঁজে বের করার জন্য। চার্লি তার বাবাকে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। বাবার মৃত্যু এবং ভাইয়ের অপহরণে চার্লি ভেঙে পড়লেও তার কাছে শোক পালন করার কোনো সময়ই ছিল না। তাই সে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে একা বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু ম্যাগি এবং অ্যারন তাকে একা যেতে দেখে তারাও সঙ্গী হয়। চার্লি প্রথমে একা থাকতে পছন্দ করলেও এই যাত্রাপথে তাদের তিনজনের সম্পর্ক আরও মজবুত হয়ে ওঠে। পরের দিন চার্লি ঝর্ণার কাছে জল আনতে গেলে নেট নামের এক ছেলেকে দেখতে পায়। ব্ল্যাকআউটের পর অপরিচিত কাউকে দেখলেই বিপদ মনে করা হতো, তাই চার্লি দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। কিন্তু নেট কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শুধু তার নাম জিজ্ঞেস করে চার্লিকে যেতে দেয়। পরের দিনের যাত্রায় তারা একটা পুরনো প্লেনের রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। দুর্ভাগ্যক্রমে প্লেনটি ছিল একদল চোরা শিকারের আস্তানা। রাতে চোরেরা তাদের উপর আক্রমণ করে বসে। এক চোর চার্লির গলায় ছুরি ধরে তাকে নিয়ে যায়। বিপদ আঁচ করতে পেরে ম্যাগি আগে থেকেই উইস্কিতে বিষ মিশিয়ে রেখেছিলেন। ম্যাগি সেই বিষ মেশানো উইস্কি চোরদের খাইয়ে দিলে তারা মারা যায়। এদিকে যে চোরটি চার্লিকে নিয়ে গিয়েছিল সে চার্লিকে মারার চেষ্টা করে। তখনই নেট এসে চার্লিকে বাঁচিয়ে নেয়। পরের দিন নেটও তাদের সঙ্গী হয়। নেট তাদেরকে বলে সেও তাদের সাথে শিকাগো যাবে। নেট অচেনা হওয়ায় ম্যাগি তাকে বিশ্বাস করে না এবং চার্লিকে সাবধান করে, কিন্তু চার্লি তাকে বোঝায় সব মানুষ খারাপ হয় না। অবশেষে তারা একসাথে শিকাগোর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে মেজর টম এবং তার সঙ্গীরা যখন বিশ্রাম নিচ্ছিল তখন ড্যানি হাতকড়া খুলে পালিয়ে যায়। অল্প দৌড়ানোর পরে সে অ্যাজমা রোগে আক্রান্ত হয়ে একটা বাড়ির সামনে পড়ে যায়। কয়েক ঘন্টা পর যখন সে জেগে ওঠে তখন সে দেখে একটা মেয়ে তার দিকে বন্দুক তাক করে আছে। মেয়েটি তার নাম গ্রেস বলে প্রকাশ করে এবং তাকে জিজ্ঞেস করে সে কোথা থেকে এসেছে। ড্যানি ব্যাখ্যা করে তাকে কিছু লোক অপহরণ করেছিল এবং এখন সে পালিয়ে এসেছে। এটি শুনে মেয়েটি বন্দুক নামিয়ে নেয়। তারপর তাকে একটা অ্যাজমা ইনহেলার দিয়ে দেয়। এরপর তাকে বলে এই ইনহেলারটা তার খুন হওয়া ছেলের। এরপর চার্লি ও তার সঙ্গীরা অবশেষে শিকাগোতে পৌঁছে যায়, যা মনরো রিপাবলিকেরই অন্তর্গত ছিল। এখানে দেখা যায় শহরের চারপাশে বিদ্যুৎ না থাকায় দামি গাড়িগুলোকে ঘোড়ার গাড়িতে পরিণত করা হয়েছে। এরপর তারা সবাই একটা হোটেলে এসে বারটেন্ডারকে মাইলস সম্পর্কে জিজ্ঞেস করে। প্রথমে বারটেন্ডার মাইলস নামে কাউকে চেনার কথা স্বীকার করে না, কিন্তু যখন চার্লি তাকে তার বাবার সাম্প্রতিক মৃত্যুর কথা বলে তখন সে প্রকাশ করে সেই মাইলস, কিন্তু তাদেরকে বলে দেয় যেন তার পরিচয় গোপন রাখে। কিছুক্ষণ পর মাইলস চার্লিকে ভেতরে নিয়ে যায়। এরপর তার সাথে একান্তে কথা বলে। চার্লি তাকে বলে কিভাবে মিলিটারিরা তার বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে এবং কিভাবে ড্যানিকে অপহরণ করেছে। এরপর চার্লি মাইলসকে জিজ্ঞেস করে কেন তারা তাদের পরিবারের পেছনে লেগেছে, যার উত্তরে মাইলস বলে নিশ্চয় বেন ব্ল্যাকআউট সম্পর্কে কিছু খুঁজে পেয়েছে। মাইলস আরও বলে মনরো রিপাবলিকের নেতা জেনারেল মনরো একজন স্বৈরশাসক ছিল যে দেশ এবং বিশ্ব দখল করতে চেয়েছিল। এর জন্য তার প্রয়োজন ছিল যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং পারমাণবিক বোমা, তাই এমন করেছে। এবং ব্ল্যাকআউট কেন হয়েছিল তা কেবল বেনই জানত। তাই মনরোর বিশ্বাস ছিল যে একমাত্র বেনই বিদ্যুৎ ফিরিয়ে আনতে পারবে। এইসব শোনার পর চার্লি তার ভাই ড্যানির জন্য আরও চিন্তিত হয়। চার্লি মাইলসকে সাহায্য করার জন্য অনুরোধ করে, কিন্তু মাইলস তা প্রত্যাখ্যান করে, কারণ তার মনে হয় এটি অত্যন্ত বিপজ্জনক কাজ এবং তিনি এই কাজের জন্য উপযুক্ত নন। চার্লি রাগ করে সঙ্গীদের কাছে ফিরে যায়। চার্লির অবস্থা দেখে নেট মাইলসের কাছে যায়। তখনই দেখা যায় মাইলস যখন নেটের হাত ধরে, নেটের হাতেও মনরো মিলিটারির হাতে থাকা ট্যাটুর মতো চিহ্ন রয়েছে, অর্থাৎ নেট মনরো মিলিটারিরই সদস্য। নেট আসলে চার্লির সঙ্গে মিশে মাইলসের আস্তানা জানার পরিকল্পনা করেছিল। এসব দেখে চার্লি হতবাক হয়ে যায়, কিন্তু তারা কিছু করার আগেই নেট পালিয়ে যায়। নেট মাইলসের গোপন আস্তানা এবার জেনে গিয়েছে এবং মিলিটারিদের জানিয়ে দেবে জেনেও মাইলস তার জায়গা ছেড়ে যেতে রাজি হয় না। তার মনে হয় তিনি একাই পুরো মিলিটারি সেনার সঙ্গে যুদ্ধ করার জন্য যথেষ্ট। কিছুক্ষণ পরেই নেট তার সেনা নিয়ে মাইলসের সঙ্গে লড়তে আসে। এতগুলো সেনার সঙ্গেও মাইলস আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করে একে একে সব সৈন্যদের কাবু করে দেন। চার্লি ও তার সঙ্গীরাও এসে মাইলসকে সাহায্য করে। এর মধ্যে এক সৈন্য চার্লিকে আক্রমণ করলে নেট এসে সেই সৈন্যকে মেরে ফেলে আর মাইলস মিলিটারি ক্যাপ্টেনকে মেরে লড়াই শেষ করে দেন। এরপর তারা সবাই মিলে ড্যানিকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে মেজর টম এবং তার লোকেরা ড্যানির পায়ের ছাপ অনুসরণ করে গ্রেসের বাড়িতে পৌঁছায়। গ্রেস তৎক্ষণাৎ ড্যানিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু টম তাকে মেরে ফেলার হুমকি দেয়, যার ফলে গ্রেস পিছু হটে। টম ঘরে প্রবেশ করে ড্যানিকে ধরে নিয়ে যায়। ড্যানিকে নিয়ে যাওয়ার পর গ্রেস তার বেসমেন্টে গিয়ে একটা লকেট বের করে।
লকেটটি প্রেস করতে ঘরের লাইট জ্বলে ওঠে। গ্রেস সেই লকেটটিকে কম্পিউটারে লাগিয়ে কারো সঙ্গে চ্যাট করা শুরু করেন। অপর প্রান্তের ব্যক্তি খুশি হন যে মিলিটারিরা তাদের গোপন তথ্য এখনও জানতে পারেনি। এদিকে মাইলস চার্লিদের সাথেই রয়েছে, যারা নোরা নামে এক পুরনো বন্ধুকে খুঁজছে। নোরা বিস্ফোরক তৈরিতে বিশেষজ্ঞ। মাইলস চার্লিকে বলে ড্যানিকে বাঁচাতে হলে তাদের নোরার মতো একজন শক্তিশালী যোদ্ধার প্রয়োজন হবে। এখানে তারা হঠাৎ শত্রুদের দ্বারা আক্রমণের শিকার হয়, কিন্তু এবার মাইলস তাদের সবাইকে পরাজিত করে ফেলে। এরপর মাইলস একজন লোককে ধরে নেওয়ার অবস্থান জানতে চায়। এখানে আমরা জানতে পারি যে নোরাকেও মিলিটারিরা ধরে নিয়ে গিয়েছে এবং সে বর্তমানে সামরিক কর্মচারী হিসেবে কাজ করছে। সেই রাতে মাইলস সেখানে একা যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সেখানে যাওয়া খুবই বিপজ্জনক। এরপর মাইলস যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং বাকি সঙ্গীদের 2 সপ্তাহ পর রোগল ইন্ডিয়ানাতে দেখা করার জন্য বলে যান। পরের দিন ম্যাগি ও অ্যারেন ঘুম থেকে উঠে দেখেন চার্লি ও মাইলসের পিছু পিছু চলে গিয়েছে, যা তাদের একেবারে অপছন্দ হয়। কোনো উপায় না পেয়ে অ্যারন ম্যাগিকে বেনের দেওয়া সেই লকেটটি দিয়ে দেয়। সে আরও প্রকাশ করে বেন তাকে লকেটটি দিয়েছিল। বেন তাকে এমন এক মহিলার সাথে দেখাও করতে বলেছিলেন যিনি আর অন্য কেউ নন, তিনি হলেন গ্রেস। কারণ তাদের বিশ্বাস ছিল যে গ্রেসই পৃথিবীতে বিদ্যুৎ ফিরিয়ে আনার একমাত্র চাবিকাঠি। অন্যদিকে আমরা টম এবং তার সৈন্যদের দেখতে পাই, যারা কিনা ড্যানিকে নিয়ে তাদের আস্তানায় যাচ্ছিল। তবে তারা হঠাৎ দূর থেকে বন্দুকের গুলির শব্দ শুনতে পায়। তখন তারা গুলির শব্দ অনুসরণ করে একটা ছোট বাড়িতে পৌঁছায়। আর এখানে আমরা জানতে পারি বর্তমানে টম ছাড়া অন্য মানুষের কাছে বন্দুক অথবা যে কোনো হাতিয়ার থাকা বেআইনি, যার ফলে সাধারণ মানুষেরা হাতিয়ারের বদলে তীর ধনুক ব্যবহার করে। তাই যে এখানে বন্দুক চালিয়েছে সঙ্গে সঙ্গে টম তাকে গুলি করে মেরে ফেলে। পরের দৃশ্যে একটা মিলিশিয়া ঘাঁটিতে আমরা জেনারেল মনরোকে দেখতে পাই, যিনি এই সমস্ত ঘটনার সাথে জড়িত। মনরো সেখানে একজন লোককে তার অস্ত্র সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু লোকটি কোনো উত্তর না দেওয়ায় সে তাকে নৃশংসভাবে হত্যা করে। এরপর মনরো অন্য একটা ঘরে আরেকজন কর্মীর কাছে যায়, যেখানে আমরা জানতে পারি সে আর অন্য কেউ নয়, সে হলো রিচার্ড, মানে বেনের স্ত্রী, যাকে আমরা মৃত বলে ধরে নিয়েছিলাম। মনরো রিচার্ডকে বলে তার স্বামী বেনকে হত্যা করা হয়েছে। এইটা শুনে রিচার্ড খুব মন খারাপ করে। অন্যদিকে মাইলস যখন তার পেছনে চার্লিকে দেখতে পায় তখন সে চার্লির ওপর অনেক রেগে যায়, কারণ সে তো চার্লিকে নিষেধ করেছিল যে তারা কেউ যেন তার সাথে না আসে, কিন্তু চার্লি তার কোনো কথাই শোনেনি। তাই মাইলস এখানে আবারও চার্লিকে চলে যেতে বলে, কিন্তু চার্লি এখানে কাঁদতে কাঁদতে মাইলসকে বলে, আমার ভাইয়ের একটা বড় বেমার রয়েছে, এখন আমি আমার ভাইকে বিপদের মধ্যে ফেলে কিভাবে বসে থাকতে পারি। চার্লির কথা শুনে মাইলস তখন চার্লিকে তার সাথে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই যখন তারা টমের এলাকায় পৌঁছে যায়, ঠিক তখন তারা দেখতে পায় একসঙ্গে অনেকগুলো মানুষ একটা হেলিকপ্টারকে টেনে নিয়ে যাচ্ছে। আসলে এরাই ছিল টমের কৃতদাস।
আর এখানে আমরা জানতে পারি টম প্রতিনিয়ত হেলিকপ্টার এবং বিভিন্ন যানবাহন সংগ্রহ করছে, কারণ টম খুব ভালো করেই জানে একদিন বিদ্যুৎ অবশ্যই ফিরে আসবে। আর তখন সে সমস্ত জিনিসগুলোকে কাজে লাগিয়ে সম্পূর্ণ পৃথিবীকে হামলা করে পুরো পৃথিবী তার দখলে করে নেবে। তাই সে তার সামরিক শক্তিকে আরো শক্তিশালী করে তুলছে। এখানে থাকা সমস্ত কৃতদাসদের মধ্যে মাইলস তার বান্ধবী নোরাকে দেখতে পায়। এরপর মাইলস চার্লিকে বলে, এতগুলো মানুষের মাঝখান থেকে নোরাকে উদ্ধার করা সম্ভব নয়, কারণ তাদের আশেপাশে অনেকগুলো গার্ড ছিল যাদের অনেক শক্তিশালী অস্ত্র রয়েছে। তাই মাইলস রাত পর্যন্ত অপেক্ষা করে। এরপর যখন রাত হয় তখন মাইলস সুযোগ বুঝে গার্ডদের ফাঁকি দিয়ে নোরাকে উদ্ধার করে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে নোরা এখানে খুশি হয় না, বরং মাইলসের উপর রেগে যায়, কারণ সে নাকি জেনে বুঝে এখানে বন্দি রয়েছে। আসলে সে টমের কাছ থেকে শক্তিশালী একটি হাতিয়ার চুরি করতে এখানে বন্দী হয়েছিল, কারণ টমের কাছে প্রচুর পরিমাণে যান্ত্রিক অস্ত্র রয়েছে যেটা বিদ্যুতের সাহায্যে পরিচালনা করা সম্ভব। আর এই অস্ত্রগুলো সে বহু বছর ধরে বিভিন্ন দেশ থেকে চুরি করে এনেছে। তাই সে 15 বছর ধরে বিদ্যুতের জন্য অপেক্ষা করে রয়েছে, তবে বিদ্যুৎ ঠিক করার কোনো উপায় তার জানা নেই। এরপর মাইলস এখানে নোরাকে বলে, টমের কাছে আমার ভাতিজা ড্যানি বন্দি রয়েছে, ড্যানিকে উদ্ধার করে আমরা সবাই মিলে টমকে মেরে ফেলব। পরের দিন সকালে ড্যানিকে উদ্ধার করার জন্য নোরা তার ব্রেনকে কাজে লাগিয়ে আশেপাশে পড়ে থাকা কিছু জিনিসের সাহায্যে একটা ছোট্ট অস্ত্র তৈরি করে, যেটার সাহায্যে হয়তো ড্যানিকে উদ্ধার করা সম্ভব হতে পারে। তবে নোরা এখানে জানতে পারে এই অস্ত্রের সাহায্যে দূর থেকে কারো উপর আক্রমণ করা সম্ভব নয়, কারণ এই অস্ত্রটির রেঞ্জ অনেক কম। তাই কাউকে যদি মারতেই হয় তাহলে কাছে গিয়ে তারপরেই মারতে হবে। কথা শুনে চার্লি তখন তাদেরকে বলে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমার কাছে একটা প্ল্যান রয়েছে, আমি প্ল্যান মোতাবেক সেখানে গিয়ে আমার কাজ করব, তাই অস্ত্রটি আমার কাছে দাও। নোরা তখন চার্লির হাতের মধ্যে অস্ত্রটি এমনভাবে সেট করে দেয় যাতে টম এবং তার লোকেরা বুঝতেও না পারে। এরপর চার্লি সঙ্গে সঙ্গে টমের আস্তানায় চলে যায়, আর চার্লি সেখানে গিয়ে তাদেরকে বলে জঙ্গলের মধ্যে সে হারিয়ে গিয়েছে। এরপর যখনই টম এবং তার লোকেরা চার্লির কাছে আসে ঠিক তখনই চার্লি সুযোগ বুঝে তাদের উপর শুট করতে শুরু করে, যার ফলে টম মাটিতে লুটিয়ে পড়ে। তবে এতে করে টমের সমস্ত লোকেরা অনেক ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু তারা এখানে চার্লির উপরে আক্রমণ করার আগেই সেখানে মাইলস এবং নোরা চলে আসে, যার ফলে তাদের মধ্যে প্রচুর পরিমাণে লড়াই শুরু হয়। আর সুযোগ বুঝে চার্লি এখানে তার ভাই ড্যানিকে উদ্ধার করে ফেলে। এদিকে মাইলসের মতো নোরাও ফাইটিংয়ে অনেক দুর্ধর্ষ ছিল, যার ফলে তারা টমের কাছে থাকা অনেক অস্ত্রও পেয়ে যায়। আর টম এতদিন যতগুলো মানুষকে বন্দি করে রেখেছিল তাদের সবাইকে তারা মুক্ত করে দেয়। অন্যদিকে আমরা গ্রেসকে দেখতে পাই যে কম্পিউটারে বসে তার বন্ধুর সাথে কথা বলছিল, আর ঠিক এমন সময় তার কাছে অ্যারন এবং ম্যাগি চলে আসে। এরপরেই আমরা সেই 15 বছর আগের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। আসলে পৃথিবী থেকে বিদ্যুৎ চলে যাওয়ার আগে দেশের বড় বড় ফোর্সারদের নিয়ে টম পুরো পৃথিবী দখলের পরিকল্পনা করেছিল, যার কারণে সে বহু বছর ধরে প্ল্যান করেই পৃথিবীর প্রত্যেকটি দেশের যে সমস্ত জায়গাগুলোতে বিদ্যুৎ উৎপন্ন হয় সেই সমস্ত জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বোমা সেট করে, কারণ তার প্ল্যান ছিল সে কিছুদিনের জন্য পুরো পৃথিবীর বিদ্যুৎ নষ্ট করে দিয়ে পৃথিবীর প্রতিটি দেশ থেকে অস্ত্র চুরি করবে, কারণ সেই সময় পুরো বিশ্বে শুধু বিদ্যুৎ নিয়েই কথা চলবে, তাই এসব নিয়ে কেউ মনোযোগ দেবে না। কিন্তু তার বেশিরভাগ অস্ত্রগুলো ছিল যান্ত্রিক, তাই বিদ্যুৎ চলে যাওয়ার পর সে আর পৃথিবীতে হামলা করতে পারেনি। আসলে টম ভেবেছিল কিছুদিনের মধ্যেই হয়তো সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, আর তখনই সে তার শক্তিশালী অস্ত্রের সাহায্যে একে একে পৃথিবীর প্রত্যেকটি দেশ দখল করবে। কিন্তু তার নিজের অজান্তেই সম্পূর্ণ পৃথিবীর বিদ্যুতে এত পরিমাণ ক্ষতি করেছিল যে পৃথিবীর বিদ্যুৎ আর ঠিক করাই সম্ভব হয়নি। এমনকি পৃথিবীতে তৈরি করা সোলার সিস্টেমও নষ্ট হয়ে গিয়েছিল। তবে বিদ্যুৎ ঠিক করা তখনই সম্ভব হতো যদি তাদের কাছে কোনো ইলেকট্রিক সোর্স থাকতো, কিন্তু এত বিশাল বিস্ফোরণের ফলে সমস্ত বিদ্যুতের সরবরাহ নষ্ট হয়ে যায়। এরপর আমরা বেন এবং গ্রেসের কাছে থাকা সেই লকেটের রহস্য জানতে পারি। আসলে পৃথিবী যখন স্বাভাবিক ছিল তখন বেন এবং গ্রেস টেকনোলজি রিলেটেড একটা কোম্পানিতে জব করত। বেনের সাথে তার ওয়াইফও চাকরি করত। যেদিন রাতে পৃথিবীর এই ভয়াবহ বিপর্যয় ঘটে সেদিন বেন এবং গ্রেস জানতে পারে টম আসলে পৃথিবীতে কি করতে যাচ্ছে, কিন্তু তাদের হাতে খুব বেশি সময় ছিল না যে তারা পুরো পৃথিবীকে এই সম্পর্কে জানাবে। এর মধ্যে টম ছিল তাদের দেশেরই শাসক, তাই তার বিরুদ্ধে যাওয়াটা এতটাও সহজ নয়। তবে কম্পিউটারের মাধ্যমে গ্রেস যেই বন্ধুর সাথে কথা বলছিল সেই বন্ধু ছিল আবার অনেক বড় বিজ্ঞানী। ফলে সেই ঘটনার কিছুদিন আগে সে বিশেষ লকেটটি আবিষ্কার করেছিল, যেটার মধ্যে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পাওয়ার রয়েছে, আর এই পাওয়ারটি এমন ছিল যেটা কখনোই শেষ হবে না। এমনকি এই লকেটগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। তবে সেই সময় গ্রেসের বন্ধু এটা নতুন তৈরি করেছিল, আর এই প্রজেক্ট নিয়েই কিছুদিন পরেই তার কাজ করার কথা ছিল। কিন্তু যখন টম পৃথিবীতে এমন ঘটনা ঘটায় তখন গ্রেসের বন্ধু তার কাজ করা বন্ধ করে দেয়, কারণ বেন এবং গ্রেস তাকে জানিয়েছিল যে পৃথিবীতে এখন বিদ্যুৎ ফিরিয়ে আনা যাবে না, কারণ সেদিন টম তার কাছে এত পরিমাণ অস্ত্র সংগ্রহ করেছিল যে বিদ্যুৎ ফিরে আসলেই টম পুরো বিশ্বযুদ্ধ চালাবে। তাই সেদিন থেকেই টম বিদ্যুতের জন্য অপেক্ষা করছিল, যার ফলে বেন, গ্রেস এবং তাদের সেই বন্ধু পুরো পৃথিবীর কাছ থেকে বিদ্যুতের এই একমাত্র সোর্সকে লুকিয়ে রেখেছিল। আর সেদিন রাতে বেন এই লকেটটির মধ্যে যে পেন ড্রাইভটি রেখেছে সেই পেন ড্রাইভের ভেতরে এসব ঘটনার সমস্ত কিছু রয়েছে। তবে তাদের পরিকল্পনা ছিল যেভাবেই হোক তারা টমকে মেরে ফেলবে, এরপরেই তারা পৃথিবীকে তাদের কাছে থাকা বৈদ্যুতিক সোর্স সম্পর্কে জানাবে। তাই বেন এবং গ্রেস লকেটটি এতদিন ধরে তাদের কাছে এতটা যত্ন সহকারে রেখেছিল। এসব কথা জানতে পেরে ম্যাগি এবং অ্যারন অনেক খুশি হয়ে যায়, কারণ তারা জানতে পারে এখনো পৃথিবীতে বিদ্যুৎ ফিরিয়ে আনা সম্ভব। এরপর বেন অ্যারনকে যে লকেটটি দিয়েছিল সেই লকেটটি সেখানে থাকা একটা চার্জারের সঙ্গে কানেক্ট করে। ম্যাগি যখন চার্জারটির সাহায্যে তার ফোনে চার্জ দেয় ঠিক তখনই প্রায় 15 বছর পর প্রথমবারের মতো তার ফোনটি অন হয়, আর ফোনের স্ক্রিনে ম্যাগি মৃত সন্তানদের দেখতে পায়, যার ফলে ম্যাগির মুখে এক প্রশান্তির হাসি ফুটে ওঠে। এই ঘটনার পর প্রায় কয়েক মাস পার হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই এক এক করে প্রত্যেকটি জায়গাতে লাইট জ্বলে উঠছে। হঠাৎ ধীরে ধীরে পৃথিবীর প্রত্যেকটি জায়গাতেই আবারও নতুন করে বিদ্যুৎ ফিরিয়ে আনা হচ্ছে। অর্থাৎ এখন থেকে আবারও শুরু হতে যাচ্ছে নতুন এক পৃথিবীর সূচনা।
আর এখানেই শেষ হয় রেভলিউশন সিরিজের প্রথম পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।